নিজেদের পৈতৃক সম্পত্তিগুলো কেড়ে নেওয়ার জন্য আজকে চক্রান্ত চালিয়ে যাচ্ছে। একুশে জানুয়ারি কলকাতা শহীদ মিনারের বুকে জাদা নওশাদ সিদ্দিকী সুন্দর সমাবেশেরও আয়োজন করছে। সম্মানিত ভাইয়েরা, এটা হচ্ছে কোনো রাজনৈতিক অ্যাঙ্গেল দিয়ে না দেখে আমি অ্যাজ এ মুসলিম হিসাবে আমার মুসলমানের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার জন্যে, যেহেতু আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, কথা ঠিক কিনা বাবা? যারা হক মেটাতে চায় ওরা যত রকম বাধা দেবে ততই আল্লাহ হকের মাত্রাটাকে আল্লাহ আসমান চুম্বি করে দেবে। একবার জোরে বলে। বিশ্বনবীর গতিরোধ করতে চেয়ে মক্কার আবু জাহাল ভুল করেছে না করে? এরা চিনত না, কিন্তু ডেকে ডেকে বলতেছে পাগল দেখতে যাবে না, কিন্তু পাগল দেখার ইন্টারেস্ট তৈরি হয়েছে। আর ওরা যখন নবীর মুখের আওয়াজ শুনেছে, বিশ্ব নবীর সুমহান জ্ঞানমূলক নীতিগর্ভ কথা শুনে মক্কার ওই সমস্ত হাজিবান্দা চিন্তা করলো, পৃথিবীর জমিনে একটা পাগল মানুষ এত সুন্দর করে কথা বলতে পারে না, এই মানুষটার ভিতরে মহান স্রষ্টা আল্লাহ পাকের দেওয়া কোনো নিয়ামত অবশ্যই আল্লাহ লুকিয়ে রেখেছে। এক জোরে বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, the greatest example of world humanity. এক বছরে হবে না? মানবতার মূর্ত প্রতীক ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মোহাম্মদকে মিটিয়ে দেওয়ার কম চেষ্টা করেনি। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी जुबां पर। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু উচ্চ আওয়াজে হবে সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी जुबां पर। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी जुबां पर। नाराय तकबीर अल्लाहु अकबर, नाराय तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी जुबां पर। प्यारे नबी ने जीना सिखाया, बखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बखुदा इंसान हमको बनाया। पहनाया पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराय तकबीर अल्लाहु अकबर। बातिल ने जब जब बदले है तैबा, आया है तब तब मेरी ज़ुबां पर नारे तकबीर अल्लाहु अकबर, नारे तकबीर अल्लाहु अकबर। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। सिद्दीक फारूक उस्मान हैदर असहाब अज़वाज शब्बीर शब्बार। सिद्दीक फारूक उस्मान हैदर असहाब अज़वाज शब्बीर शब्बार, इन सब का इन सब का एहसान हम सब के ऊपर। नारे तकबीर अल्लाहु अकबर। জোরে বলুন সুবহানাল্লাহ। জবান ছেড়ে হবে না। নারে তাকবীর। बातिल ने जब जब बदले है तैबा आया है तब तब मेरी ज़ुबां पर नारे तकबीर अल्लाहु अकबर, नारे तकबीर अल्लाहु अकबर। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। আল্লাহ পাক জানালেন পবিত্র কোরআনের প্রথম নাম্বার পারা, সূরার নাম হলো সূরাতুল বাকারা, দুশত আট নাম্বার আয়াতে শরীফের আঠাশ নাম্বার পৃষ্ঠার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে উদ্দেশ্য করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় আমার ইমানদার বান্দা বান্দি শুনে রাখো, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে উদ্দেশ্য করে আল্লাহ জানালেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আয় আমার ইমানদার বান্দা বান্দি শুনে রাখো, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করবে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার যেন শয়তানের পদাঙ্ক মানবে না, শয়তানের কাজকর্ম যেন নিজের জীবনে ধারণ করো না, কেননা আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের জন্য হলো প্রকাশ্যতম শত্রু।
ঘোষণা কার? জবান ছেড়ে বলো। ঘোষণা হলো আল্লাহর। আল্লাহ বললেন, বান্দা পরিপূর্ণভাবে ইসলামে এন্ট্রি নাও, ইসলামে যদি পরিপূর্ণভাবে তুমি দাখিল হতে পারো, দুনিয়ার জমিনে তোমার কেউ ক্ষতি করতে পারবে না। যারা ইসলাম মেটাতে চাইবে, যারা মুসলমান মেটাতে চাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে তাদেরকে মিটিয়ে দেবে। আর যারা ইসলামকে মেটাতে চেয়েছে, আল্লাহ তাদের দ্বারা ইসলামের বাতি ততটাই জ্বালিয়ে দিয়েছে। জোরে বলে। আল্লাহ রসুলের জীবদ্দশায় আবু জাহাল কম চাইনি, বিশ্ব নবীকে দুনিয়ার জমিনে মিটিয়ে দেবে, অথচ সেই আবু জাহালের দ্বারা আল্লাহ ইসলামের বাতিটাকে আরো জ্বালিয়ে দিয়েছে। জোরে হবে না? অথচ গোটা বিশ্বের বুকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নাম পৃথিবীর বুকের সমস্ত মুসলমানের জবানে আছে না নাই? অথচ আবু জাহালের নাম গোটা বিশ্বের হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, আর খ্রিস্টান ধর্মাবলম্বী, বৌদ্ধ, শিখ ধর্মাবলম্বী মানুষের ভিতরে কারো জবান থেকে আবু জাহালের নাম তিনি একবারও শুনেছেন? এটাই হচ্ছে আল্লাহর ক্ষমতা। তার কারণ যে নেতাকে আমি নেতৃত্ব হিসাবে মেনে নিয়েছি, যে মোহাম্মদ সাল্লামকে আমি নেতা হিসাবে মানি, আমার নেতা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম নেতা। আমার নেতা দুনিয়ার জমিনে সবচাইতে মানবতার শ্রেষ্ঠ নিদর্শন। আমার ভাইয়েরা, যে আলোচনা করছিলাম আরো একটু সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহর নবীর জীবদ্দশাতে আমার নবীকে যারা বিভিন্নভাবে আমার নবীর মিটিয়েতে চেয়েছিল, আমার নবীকে যারা মেরে ফেলবে, আমার নবীর ইসলাম দুনিয়ার জমিনে মিটিয়ে দেবে, বিভিন্নভাবে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা সর্বাত্মক প্রচেষ্টা করেছিল না করেনি? আপনি জেনে রাখবেন, আমার নবী যখন মক্কার বুকে, আল্লাহ রসুল মক্কার জমিনে দুনিয়ার মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতে লাগে, ওই সময় মক্কার মানুষেরা ওরা একত্রিত হয়ে একটা আলোচনার মিটিং করেছে। আজ বিগত কয়েকদিন পরে আমাদের এই মক্কার জমিনে বিদেশ থেকে অনেক হাজি বান্দা আল্লাহর খানায় কাবা শরীফ দর্শন করতে আসবে। মক্কার আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরা সবাই একত্রিত হয়ে একটা আলোচনার মিটিং করলো। বিদেশি হাজি বান্দা সাহেবানদের আল্লাহর নবী মুহাম্মাদের নিকটে যেতে দেওয়া যাবে না। তারা যদি মুহাম্মাদের কাছে যায় তাহলে মুহাম্মাদের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। যদি বলি, তার কারণ আবু জাহাল বাপ জানতো, আবু জাহাল জানে পৃথিবীর বুকে একজন শ্রেষ্ঠ মানবতার মূর্ত প্রতীক নিদর্শন ছিল মোহাম্মদ। এক বছরে হবে না? তার কারণে মক্কার মানুষেরা নিজের সামানপত্র, নিজের যদি কোনো সহায় সম্পত্তি টাকা পয়সা, আমরা বর্তমান সময়ে যেরকম ব্যাংক সিস্টেমে কিছু টাকা পয়সা হলো ব্যাংকে রেখে আসি কি আসি, আর আল্লাহ রসুলের জীবদ্দশায় মক্কার মানুষেরা নিজেদের টাকা পয়সাগুলো আমানত হিসাবে রাখবার জন্যে আল্লাহ রসুলের কাছে তারা রেখে আসতো। এক বছর, দু বছর, দু দশ বছর পার হয়ে গেলেও তারা যে অবস্থায় যে অর্থটা দিয়েছিলেন, দশ বছর পরে মোহাম্মদের কাছে সেইটা চাইতে গিয়েছে, অক্ষত অবস্থায় যেমন দিয়েছিলেন তেমন ভাবেই রিটার্ন পেয়েছিলেন। এক বছরে হবে না? এটা হচ্ছে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ আমানতদার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি জানবেন আল্লাহ রসুলের যে চরম বিরোধিতা করেছিল নাম তার আবু জাহাল। ওই আবু জাহাল দেশে পরিষ্কার জানত যে পৃথিবীর বুকে মুহাম্মাদের দ্বিতীয় কোন রকম তুলনা আর মেলে না, মুহাম্মাদের প্রতিপক্ষ কেউ নাই। এটা কিন্তু আবু জাহাল পরিষ্কার জানত। আপনি জানবেন আল্লাহ নবীর সঙ্গে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীর সঙ্গে আবার নবীর প্রথম যুদ্ধ হলো বেদিনদের সাথে। যুদ্ধটার নাম ছিল বদর। ওই বদরের প্রান্তরে আমার নবী আসছে, আর আবু জাহাল তার লোক লস্কর নিয়ে আল্লাহ নবীকে মারার জন্য বদর নামক প্রান্তরে যাচ্ছে। এখন ওই কোরাইশদের একজন নেতা আবু জাহালকে পিছন দিক থেকে টেনে ধরেছে। আল্লাহ নবী বিশ্ব নবী সম্পর্কে আবু জাহালকে সে জিজ্ঞাসা করে, ও মক্কার নেতা আবু জাহাল, একটা বারের জন্য বলবে মোহাম্মদ কেমন মানুষ, এটা সদুত্তর তোমার কাছে জানতে চাইলাম। আবু জাহাল সেই দিন বলেছিল, ওগো মক্কার মানুষেরা শুনে রাখো, আমি আবু জাহাল জানিয়ে দিলাম, আল্লাহ পাকের আসমানের নিচে, আল্লাহ পাকের জমিনের উপরে মুহাম্মাদের মতো এত সৎ উদার প্রকৃতির মানুষ আমি আবু জাহাল আমার চোখে অন্য কাউকে কোনোদিন দেখি না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহাল জানে, তা বলছে তুমি যে যুদ্ধ করতে যাচ্ছ সেই মুহাম্মাদের সাথে, তুমি যদি জানো মুহাম্মদ ভালো ছেলে, তাকে তাকে মারার জন্য এতটা উদ্যত হলে কেন? এই প্রশ্নটা স্বাভাবিক আসবার দরকার আছে না? ভালো মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবে। আবু জাহাল ওই সময় মক্কার নেতা নেতৃত্ববৃন্দ সহ তাদেরকে ডেকে বলেছিল, শোনো, মক্কার বুকে আমার একটা প্রভাব প্রতিপত্তি বাপ আছে না নাই? আবু জাহাল তৎকালীন সময়কার মক্কার অভিমুখের একজন শ্রেষ্ঠ গোত্রপতি, আর বিশ্বনবীর হাতে হাত দিয়ে যদি কলেমা পড়ে মুসলমান হয়, তাহলে নেতা হিসাবে পরিচিতি কে পাবে?
বিশ্ব নবী ভাবে। নবীর হাতে হাত দিয়ে শিষ্যত্ব মেনে নেওয়ার নামান্তর হলো মোহাম্মদের শিষ্য হিসাবে বিবেচিত হওয়া। গদি থাকবে না যাবে, সব গদির লোভ রে বাবা, বোঝো না? আজকে যারা মুসলমানদের এন্ট্রি হয়ে মুসলমান বিরোধী বিভিন্ন মুসলমান লিডার, মুসলমান যে সমস্ত আমাদের ইমানি সম্পদ হিসাবে যারা নেতৃত্ব প্রদান করেন, ওদেরকেও কোণঠাসা করার জন্য আজও কিন্তু গোটা বিশ্বের বুকে এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগে আছে। ঠিক আবু জাহাল যেমনটা করত। আল্লাহ নবী, বিশ্ব নবী যখন মক্কার জমিনে আল্লাহ রসুলকে কোণঠাসা করার জন্য ওই আবু জাহালের সর্বাত্মক প্রচেষ্টা শোনেন।
আবার মুসলমানের ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী মক্কার জমিনে ওই মক্কার মানুষেরা সবাই একত্রিত হয়ে আল্লাহ নবীর বিরুদ্ধে একটা তারা গোল টেবিল করে আল্লাহ নবী বিশ্ব নবীর নিকটে যেন কোনো হাজী সাহেবান না যেতে পারে, ওই কারণে মক্কার আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা এরা সবাই একত্রিত হয়েছে। ওরা একই সঙ্গে সবাই আলোচনা করলো, তারা সবাই এই কণ্ঠে তারা সুর মেলালো, মক্কায় যত হাজি বান্দা আসবে কেউ যেন মুহাম্মাদের কাছে যেতে দেবে না।
বিদেশি মানুষ তারা মোহাম্মদকে এখনো চেনেনি, তার কারণ ইসলাম সবে মাত্র তো নবী তখন প্রচার করছেন, এক বছরে হবে না, নবীকে চেনে না, কিন্তু ওদের যেন কোনোভাবে মোহাম্মদকে না চেনানো যায় তার জন্যে আমাদের একটা কাজ করা লাগবে। সবাইকে ডেকে ডেকে বলবা আমাদের গ্রামের কিন্তু একটা পাগল আছে। কি আছে? পাগল আছে। পাগল মানুষের কথা শুনবে না, পাগল কিন্তু উল্টো পাল্টা কথা বলে। আহা, নবীকে মাজনুন বানানো হলো, নবীকে পাগল বানানো হলো, অথচ আল্লাহ পাক আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর কোরআন দ্বারা আমার নবীকে বলা হয়েছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এক বছরে হবে না? মহান আল্লাহ জানালেন, আয় আমার বান্দা, আয় আমার রাসূল, আপনি শুনে রাখেন, আমি আল্লাহ অচিরে আপনাকে এমন কিছু দেব যাতে আপনি খুশি সন্তুষ্ট হয়ে যাবেন। এক বছরে বলে, সেই কারণে আমার নবীকে এমন কিছু দেওয়া হয়েছে গোটা বিশ্বের বুকে অন্য কোনো নবী আলাইহিমুস সালামকে আল্লাহ দেয় না। যেটা দিয়েছিলেন পবিত্র রজব মাসে মহান নবী রহমাতুল্লিল আলামিন নবী উম্মে হানির ঘরে শোয়া আল্লাহ রসুলকে সেই যেখান থেকে তুলে নিয়ে খানায় কাবা থেকে ওখান থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার নবীকে আরশে আজিমের মেহমান আল্লাহ বানিয়েছিলেন। একবার জোরে হবে না? এটা তো আল্লাহ পাকের দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত।
যারা মেটাতে চেয়েছে, আর আল্লাহ আমার নবীর ইজ্জত সম্মান আকাশচুম্বী করে দিয়েছে। একবার জোরে বলেন।
আল্লাহ নবীকে ওই সময় মক্কা বেঈমান বেদীনেরা, কুফারে কুরাইশের দলেরা আবার নবীকে বিভিন্নভাবে আমার নবীর গতিটাকে রোধ করতে গেল। ও আল্লাহ বান্দারা, আমার নবী মক্কা জমিনে এক জায়গায় আমার নবী বসা। ওই সময় মক্কা যত হাজি বান্দা আসে আমার নবী সম্পর্কে তাদের ভুল বার্তা দেওয়া হয়, খবরদার যেন মুহাম্মাদের কাছে যাবে না, মুহাম্মদ হলো পাগল ছেলে। আমার নবীর কথা যখন তাদেরকে শোনানো হয়, আহারে আল্লাহ নবীর কথাটা শুনবা পরে সমস্ত হাজি বান্দার অন্তরে আমার নবী দেখার একটা তাদের আক্ষেপ এবং প্রত্যাশা শুরু হয়ে গিয়েছে।
জোরে হবে না, চিল্লে হবে না, নারেই তকবে। গতিরোধ করতে চেয়েছে। দেখবেন একটা মানুষ যদি রেগে যায়, কাউকে মারতে যায়, বাবা বেগ যতটা থাকে পিছন থেকে যদি একটু টেনে ধরা হয় কি হয়? আহা, বলেছে পাগল দেখতে যেও না। এখন সবার কানে কানে যখন বলে দিচ্ছে যে পাগল দেখতে যাবে না, এরা একে অপরে কানা ঘোষা করতেছে, এই তুই শুনেছিস পাগল দেখতে নিষেধ করেছে, নাম হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা, কাকে পাগল বানায় তার আল্লাহ তাদের সব কটার মেন তার কেটে দিয়ে দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ পাগল বানিয়ে।
আল্লাহ রসুলের কথা শুনে ওদের অন্তরে নবী দেখার ইচ্ছা হলো। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবী আবার নবীকে দেখবার জন্য ওদের অন্তরে এতটা দয়া হয়, ওদের অন্তরে এতটা চাহিদা তৈরি হলো। আল্লাহ নবীকে দেখবার জন্য সবাই ছুটে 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 আল্লাহ নবীর নিকটে চলে গেল। লক্ষ্য করে দেখি, আহারে নবী আমার, একটা জায়গাতে আমার নবী আল্লাহর ইবাদতে মশগুল, আল্লাহ সব জিকিরে মশগুল। আল্লাহ নবীর চেহারা দেখবা পরে ওদেরকে নবী দেখার অন্তরটা যেন শীতল হয়ে যায়। আল্লাহ নবীর নিকটে চলে গেল। আল্লাহ নবীর সঙ্গে কথোপকথন করে। আমার নবীর সঙ্গে যখন কথাবার্তারা বলে, আমার নবীর সুন্দর ব্যবহার, আমার নবীর নমনীয়তা, আমার নবীর ভদ্রতা, আমার নবীর আদর্শতা, আমার নবীর সভ্যতা, আমার নবীর কমলতা, আমার নবীর নমনীয়তা, আমার নবীর উদারতা, আমার নবীর দয়াদ্রতা দেখে আমার নবীর মুখে শ্রাবণের মধুমাখা আওয়াজ শুনবার সাথে সাথে সমস্ত হাজী বান্দারা আল্লাহ নবী বিশ্ব নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলে।
জোরে হবে না, চিল্লে হবে না, নারে তাকবীর। যত চাপা দিতে চাইবি আল্লাহ তত হকের গতিটাকে আল্লাহ আকাশচুম্বী করে দেবে। জোরে হবে না? আলোচনা করছিলাম, তাহলে বিশ্বের বুকে যদি বিশৃঙ্খলতা থাকে, ওই বিশৃঙ্খল পরিস্থিতি থেকে আমার ইসলাম শান্তির বার্তা দিয়েছেন। এ পৃথিবীতে কম বেশি দশ হাজার ধর্ম দুনিয়ার জমিনে প্রচলিত আছে। প্রত্যেকটা ধর্ম কম বেশি এক একটা অঞ্চল ভিত্তিক এক একটা ধর্ম, কিন্তু বিশ্বের বুকে চারটি শ্রেষ্ঠ ধর্মের প্রাধান্যতা পেয়েছে। তার মধ্যে আমার ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ। একবার জোরে হবে না? তার কারণ এই ইসলাম সম্পর্কে মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে তার জিকির স্মরণ করেছেন।
আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা বান্দিরা শুনে রাখো, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আল্লাহ পাকের পবিত্র কোরআন, আল্লাহ পাক তিন নাম্বার পারা, সূরার নাম সূরা আল ইমরান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিন পৃষ্ঠার ভিতরে উনিশ নম্বর আয়াতে কারিমের ভিতরে আল্লাহ জানালেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, আয় আমার ইমানদার বান্দা বান্দি শুনে রাখো, দুনিয়ার জমিনে যত ধর্ম রয়েছে তার মধ্যে আমার ইসলাম ধর্ম হলো আমি আল্লাহ আমার কাছে মনোনীত এবং গ্রহণযোগ্য ধর্ম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
টোটাল বিশ্বের প্রচলিত ধর্মের সংখ্যা বাবা কত বললাম? দশ হাজার। তার মধ্যে একটাই ধর্ম, নাম হলো তার ইসলাম। আর এই ইসলাম ধর্ম সৃষ্টিকর্তা আল্লাহর কাছে পছন্দনীয়। একবার জোরে হবে না? দুনিয়ার মানুষের সার্টিফিকেটের প্রয়োজন নাই, দুনিয়ার মানুষের সার্টিফিকেটের দরকার নাই। এই ধর্ম যারা গোটা বিশ্বের মানুষ চাইছে ইসলামকে স্তব্ধ করে দেবে, গোটা বিশ্বের মানুষ চাইছে ইসলামের বাতি নিভিয়ে দেবে, গোটা বিশ্বের মানুষ মুসলমান মেরে ফেলার জন্যে মুসলমানের প্রতি বিভিন্ন রকম জুলুম অত্যাচার বাবা বিশ্বব্যাপী চলছে কি চলে না? আমরা দিকে দিকে লক্ষ্য করে দেখেছি, যেখানে মুসলিম জনগোষ্ঠীকে উদ্দেশ্য করে ফিলিস্তিন, গাজা সহ অসংখ্য নিরীহ মুসলমানদের প্রতি জুলুম অত্যাচার করা হয়েছে না হয়নি? তারা চায় ইসলাম মিটিয়ে দেবে, অথচ আল্লাহ কোরআন কারীমের ভিতরে ঘোষণা দিয়েছে, তোরা যত নিভিয়ে দেওয়ার চেষ্টা করবি আমি আল্লাহ তোদের নেভানো ফুৎকারে ইসলামের বাতি তত জ্বালিয়ে দেব। জোরে হবে না?
এটা হচ্ছে আল্লাহর ক্ষমতা, এটা হচ্ছে আল্লাহর পাওয়ার। আল্লাহ তাআলা তাই বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। একবার জোরে হবে না? তোমার রণকৌশল দুনিয়ার জামিনে থাকতে পারে, আমি আল্লাহ আমার রণকৌশল নবমণ্ডল ভূমণ্ডল টোটাল বিশ্বের নবমণ্ডল ভূমণ্ডলের ভিতরে আমি আল্লাহ আমার রণকৌশল দুনিয়ার জামিনে আমি আল্লাহ চালিয়ে রেখেছি। একবার জোরে হবে না? যার অথেন্টিক এক্সাম্পল হলো এই, যারা মুসলমানদের যারা মুসলমানদের বিভিন্নভাবে জুলুম অত্যাচার করার, উৎপীড়ন করার পিছনে অনবদ্য অবদান রেখেছিল, হ্যাঁ, যার নাম হচ্ছে বাপ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। চেনো কি চেনো না? আমেরিকা যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিভিন্নভাবে সাপোর্ট করে তাদের জন্য উপযুক্ত বিভিন্ন রকম তারা পারমাণবিক বিভিন্নভাবে তাদের সাহায্য সহযোগিতা করেছে মুসলমান মারার জন্যে। অথচ সেই ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে মহান আল্লাহ পাকের খেলা শুরু হয়েছে না হয়?
নারায়ে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
এত ভাই ডিস্টার্ব করলে হবে না।
ওয়া আলা আলি। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ করে চলে যাবে আদরেরই ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো তৈরি রেখো কবরেরই মাল সামান।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জবান ছেড়ে হবে সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।